Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে দশমবার শপথ নিলেন নীতিশ কুমার। নীতিশ কুমার যে যাত্রা শুরু করেছিলেন 1975 সালে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এবং জয়প্রকাশ নারায়ণের একান্ত শিষ্য হিসাবে সমাজবাদী আন্দোলনের অন্যতম জনক হিসাবে বিহারের মাটিতে তিনি 20 বছর রাজত্ব করার পরেও একছত্র আধিপত্য বজায় রাখতে পেরেছেন এবং এখনও বিহারের কোনো নেতা নীতিশ কুমারের ধারে কাছে পৌঁছাতে পারছেন না। আজ যখন তিনি শপথ নিলেন, দশমবারের জন্য যখন শপথ নিলেন, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে কোনো উচ্ছ্বাস তার মধ্যে ছিল না, বরং অনেকটাই ছিল যেন খানিকটা শপথ নিতে হয় নিচ্ছি এরকম একটা মানসিকতা নিয়ে তিনি শপথ নিলেন এবং তিনি প্রমাণ করলেন যে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান প্রকৃত অর্থেই তিনি দেশের মানুষের কাছে আসলে দেশে তার কাছে একটা স্বাভাবিক প্রক্রিয়া, জনতার আশীর্বাদ, জনতার সেবক হিসাবে জনতাকে কোনো নতুন করে তিনি কোনো রকমভাবে নাটক দেখালেন না। যেমন ধরুন মানে নীতিশ কুমারের পাশেই ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা যদি দেখেন যে এবারের যে আপনার শপথ গ্রহণ অনুষ্ঠান যেটা হয়েছে মানে বিহারের পাটনার গান্ধী ময়দানে, সেখানে নীতিশ কুমারের পাশে বসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যরা কেউ তার ধারে কাছে বসার সুযোগ পাননি। নীতিশ কুমার যখন শপথ গ্রহণ করলেন, সেই শপথ গ্রহণের মধ্যে একটা বলিষ্ঠ উচ্ছ্বাস ছিল এবং তার উচ্চারণের মধ্যে কোনো জড়তা ছিল না। তিনি স্টেট বলেছেন যে আমি নীতিশ কুমারের নামে আমি শপথ নিচ্ছি, এই কথাটা তিনি জোর দিয়ে বলতে শুরু করেছিলেন এবং সেটা আমরা জানি কি বলতে শুরু করেছিলেন। তো আমরা নীতিশ কুমার যে ভাষায় যেভাবে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠান করলেন এবং শপথটা চালালেন এবং যেভাবে তিনি বললেন, সেই বিশ্লেষণ যদি আমরা করি, তিনি কোথাও কিন্তু কোনোভাবেই নিজের আবেগকে, উচ্ছ্বাসকে বহিঃপ্রকাশ করেননি। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হওয়ার পরে, শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষের পরে নরেন্দ্র মোদী এগিয়ে এলেন। নরেন্দ্র মোদীর হাত দুটো ধরলেন, ধরে উপর দিকে তুললেন নীতিশ কুমার।
সেটা আমরা দেখলাম। এবং সেখানে নরেন্দ্র মোদী নিজের গলার যে গামছাটা, অর্থাৎ গলায় যে উত্তরীয় পরেছিলেন, সেই উত্তরীয়টা খুলে নিয়ে তিনি মাথায় ঘুরে ঘোরাতে শুরু করলেন এবং তিনি যে দেখাতে শুরু করলেন যে আসলে মানে কতটা নাটকীয় বিষয়টিকে তৈরি করলেন। আর নরেন্দ্র মোদী বারবার নিজেকে প্রমাণ করার চেষ্টা করছিলেন, গান্ধী ময়দানে নিজের আকর্ষণ টানার চেষ্টা করছিলেন, কিন্তু কোথাও নীতিশ কুমারের মধ্যে সেই উচ্ছ্বাস চোখে পড়েনি। নরেন্দ্র মোদী যখন উচ্ছ্বাসে হাত নাড়ছেন, নীতিশ কুমার তখন জোড়হাত করে দাঁড়িয়ে জনগণের কাছে বিনম্র চিত্রে বলছেন, আপনারা যে গুরু দায়িত্ব আমাকে 20 বছর পরেও দিয়েছেন সেটা আমি পালন করতে পারবো তো, মনে মনে ভাবছেন। এটাই নীতিশ কুমারের সঙ্গে নরেন্দ্র মোদীর তফাৎ। এটা প্রমাণ করলেন নীতিশ কুমার। যতই উচ্ছ্বাস দেখাক না কেন বিজেপি বিহারের মাটিতে দাঁড়িয়ে, আসলে বিজেপি নীতিশ কুমার ছাড়া বিহারের মাটিতে বিজেপি শূন্য, বিজেপির কোনো গুরুত্ব নেই, এটা তিনি প্রমাণ করলেন। এখন প্রশ্ন, নীতিশ কুমার শপথ তো নিলেন, এই সরকার টিকবে কদিন? এই সরকারের মুখ্যমন্ত্রী থাকবেন নীতিশ কুমার, বিজেপি কি থাকবে সঙ্গে? সে প্রশ্নটা যেন রেখে গেলেন নীতিশ কুমার নিজেই। কারণ আজকে যে মন্ত্রিসভা গঠন হয়েছে, সেই মন্ত্রিসভায় দেখবেন প্রায় 26 জন মন্ত্রী শপথ নিয়েছেন। তার মধ্যে নীতিশের কজন? 8 জন মন্ত্রী শপথ নিয়েছেন, একজন মুসলিম মন্ত্রী শপথ নিয়েছেন। কিন্তু বাকি সবই তো ওদের, বাকি তো ওখান থেকে নেওয়া হয়েছে। উপেন্দ্র কুশওয়ারের বউ শপথ নিয়েছে, উপেন্দ্র কুশওয়ারের ছেলেও শপথ নিয়েছে। ছেলে কোনো কক্ষেরই সদস্য নন, শোনা যাচ্ছে বিধান পরিষদের সদস্য তিনি হবেন। কেন এমন করলেন নীতিশ কুমার? খটকাটা এখানেই লাগছে। তাহলে নীতিশ কুমার কার জন্য মন্ত্রিসভায় জায়গা রেখে গেলেন? কোন অজুহাত তৈরি করার জন্য টিকে রইলেন? তার আগে আপনারা একটু আগের গল্পটা বলি। শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হওয়ার কিছুক্ষণ আগে নীতিশ কুমারের সঙ্গে অমিত শাহের হোটেলে, মৌর্য হোটেলে, পাটনার মৌর্য হোটেলে মুখোমুখি বৈঠক হয়েছিল। এর আগে নীতিশ কুমারের সঙ্গে অমিত শাহের টেলিফোনে কথা হলেও মুখোমুখি বৈঠক তিনি করেননি। তার প্রথম এবং শেষ শর্ত ছিল বিহারের মুখ্যমন্ত্রী পদে নীতিশ কুমারই থাকবেন, নীতিশ কুমারকেই মেনে নিতে হবে। তারপরে দ্বিতীয় প্রশ্ন, আজকে মৌর্য হোটেলে আলোচনাতে অমিত শাহ বলেছেন যে তাকে গৃহমন্ত্রক অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপিকে দিতে হবে এবং স্পিকার পদটা বিজেপিকে দিতে হবে। নীতিশ কুমার সেটা মেনেছেন কি মানেননি জানা যায়নি, কিন্তু নীতিশ কুমার খুব স্পষ্ট করেই বলছেন বারবার তার ঘনিষ্ঠ মহলে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্পিকার পদ দুটোই আমি ছাড়ব না। এই দুটো পদ যদি নীতিশ কুমার রাখতে পারেন এবং প্রয়োজন হলে নীতিশ কুমার বিজেপির সঙ্গ ত্যাগ করবেন, তবু রাখবেন না। ইতিমধ্যেই নীতিশ কুমারের সঙ্গে গোপন সমঝোতা হয়ে গেছে বিরোধী দলের। সেই সমঝোতার সংকেত যদি আপনারা অখিলেশ যাদবের এক্স হ্যান্ডেলে পোস্টটা পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন। সেখানে তিনি বলেছেন যে নীতিশবাবু যে সমাজবাদী আন্দোলন থেকে উঠে এসেছেন, যে সমাজবাদী চিন্তা ভাবনা তার মন মানসিকতার মধ্যে আছে, সেই সমাজবাদী চিন্তা ভাবনা আগামী 5 বছর বিহারের মাটিতে তিনি লালন এবং পালন করবেন, এই প্রত্যাশা রাখছি। তার মানে সমাজবাদী চিন্তা ভাবনা মানে সবাইকে সমান চোখে দেখা, হিন্দু মুসলমান সবাইকে একসঙ্গে নিয়ে চলা, এটাই সমাজবাদী সোচ, সমাজবাদী চিন্তা ভাবনা। তার মানে কি নীতিশ কুমার পাল্টি খেতে চলেছেন? নীতিশ কুমারের সবচেয়ে বড় গুণ হচ্ছে তার সততা। নীতিশ কুমারের সবচেয়ে বড় গুণ হচ্ছে তার মধ্যে মানুষের প্রতি ভালোবাসা। নীতিশ কুমারের সবচেয়ে বড় গুণ হচ্ছে নিজের জন্য কিছু না করা। 20 বছর মুখ্যমন্ত্রী থাকার পরেও যদি কালকে তার মুখ্যমন্ত্রীর পদ চলে যায়, তিনি কোথায় থাকবেন? তার ছেলের কাছে থাকবেন না কোথাও যে থাকবেন, সেটা ভাবতে হবে তাকে। এরকম সৎ মানুষ বিহারের মাটিতে মুখ্যমন্ত্রী হিসাবে 20 বছর পর আরও 5 বছরের স্থায়িত্ব পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। সন্দেহ যেখানে ছিল বিজেপির রাজ কি বিহারে খতম হবে, বিজেপি কি আটকানো যাবে, সেই প্রশ্নটাই সবচেয়ে বড় ছিল। নীতিশ কুমার বিহারে বিজেপির রাজকে আটকে দিয়েছেন। খেলা হচ্ছে, খেলা হবে, কি খেলা হবে, কোন দিকে নিয়ে যাবে, একটু অপেক্ষা করুন, সেটা অখিলেশ যাদবের টুইটে স্পষ্ট হয়ে ধরা পড়েছে।
একই টুইট, একই ধরনের টুইট করেছেন, একই ধরনের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তেজস্বী যাদবও। তার চাচাকে অভিনন্দন জানাতে গিয়ে বলেছেন যে আদরণীয় নীতিশ কুমার দশমবারের জন্য দশমবার শপথ নিলেন মুখ্যমন্ত্রী হিসাবে। আমাদের আশা এবং প্রত্যাশা তিনি মানুষের যে সুখ দুঃখের সাথী হবেন, যেমনভাবে ছিলেন তেমনভাবে থাকবেন। একটা খারাপ শব্দ নেই, একটা কটু শব্দ নেই, ভোট চুরির গল্প নেই, ভোট চুরি নিয়ে কোনো আঘাত নেই। বিজেপিকে আঘাত করা হচ্ছে, নীতিশ কুমারকে আঘাত করা হচ্ছে না। আর আজকের যদি শপথ গ্রহণ অনুষ্ঠানের ছবিগুলো আপনারা ভালো করে দেখেন, বিজেপি নেতারা যতটা উচ্ছ্বাস দেখাচ্ছেন, নীতিশ কুমার কোথাও উচ্ছ্বাস দেখাচ্ছেন না। নীতিশ কুমার কোথাও যেন মন মরা হয়ে বসে আছেন। নীতিশ কুমারের মানসিকতার মধ্যে কোথাও একটা যেন কিছু হারানোর দুঃখ তার মধ্যে প্রতিফলিত হচ্ছে। যে বডি ল্যাঙ্গুয়েজ নরেন্দ্র মোদী দেখানোর চেষ্টা করছেন, হাসি খুশি দেখার চেষ্টা করছেন, স্মার্ট দেখানোর চেষ্টা করছেন, সেই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেও কোথাও যেন একটা ছায়া, অন্ধকারের ছায়া লক্ষ্য করা যাচ্ছে। তার মানে কি? তার মানে বিহারে কি খেলা হতে চলেছে? কি খেলা হতে পারে বিহারে? এই তো শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী শপথ নিয়েছেন। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী একবার শপথ গ্রহণ অনুষ্ঠান করার পর, মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পর, একবার বিধানসভায় আস্থা ভোটে জয়ী হয়ে যাওয়ার পর আর দ্বিতীয়বারের জন্য রাজ্যপাল তাকে বলতে পারবেন না যে আপনি আস্থা ভোট নেন। বিধানসভায় আস্থা ভোটের কথা বলতে পারবেন না। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ আজ থেকে 2 বছর আগে মহারাষ্ট্র কাণ্ডে পরিষ্কার করে বলে দিয়েছে, যে মুখ্যমন্ত্রী একবার শপথ নিয়ে চেয়ারে বসে যাওয়ার পর আস্থা ভোটে বিধানসভায় জয়লাভ করার পর দ্বিতীয়বার তাকে তার প্রতি আস্থা ভোট চাওয়ার অধিকার রাজ্যপালের নেই। রাজ্যপাল তাকে বলতে পারে না আপনি আস্থা ভোট বিধানসভায় চান। সুতরাং রাজ্যপালকে দিয়ে আর কিছু হবে না। নীতিশ কুমার যেদিন খেপবেন সেদিন এক ধাক্কায় বিজেপির সব মন্ত্রীদের বরখাস্ত করে রাজ্যপালকে চিঠি পাঠাতেই পারেন। আর তারপরেই তিনি অন্য পথ থেকে, মহাগঠবন্ধন থেকে লোক ঢুকিয়ে নিতেই পারেন। পথ তৈরি করছেন নীতিশ কুমার। নীতিশ কুমারের সঙ্গে আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন, নরেন্দ্র মোদী, অমিত শাহরা, তারা কিন্তু কেউই নীতিশ কুমারকে সাহায্য করেননি। তারা কেউ নীতিশ কুমারের শক্তি নন, বরং নীতিশ কুমারই নরেন্দ্র মোদী, অমিত শাহের শক্তি। নীতিশ কুমার মাইনাস মানেই নরেন্দ্র মোদী, অমিত শাহ ক্ষমতাচ্যুত। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।